মাধ্যমে জানতে পেরেছি যে বর্তমান যে পুলিশ সুপার এখানে নিয়োগ আসছেন, তিনি ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত ছিল এবং সে যে যে স্থানে চাকরিরত ছিল সে জায়গায় মানব বিরোধী অর্থাৎ নাগরিকের বিরুদ্ধে কাজ করেছে। আমরা এই এসপি নিয়োগ বাতিল চাচ্ছি, যাতে উনি এই চুয়াডাঙ্গাতে না আসে অন্য জায়গায় তার হলো যে মনের যে কুলসিত আকাঙ্ক্ষা জনগণের উপরে ছিল সেটা বিস্মিত করে একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন। অর্থাৎ আমরা চুয়াডাঙ্গাতে তাকে চাচ্ছি না, আমরা চুয়াডাঙ্গাতে চাচ্ছি না এই কারণে সে বিগত সরকারের সময় অনেক ফ্যাসিস্ট বিরোধী কাজে সহযোগিতা করেছে। কারণ আপনারা হয়তো জানেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সে মিরপুরে ছিল, মিরপুরে ধোয়া তুলসীর পাতা কিন্তু সে ছিল না, আমরা খোঁজ নিয়ে জেনেছি। এবং পাবনায় যখন তিনি দায়িত্বপ্রাপ্ত ছিল সেই সময় কিন্তু তিনি ধোয়া তুলসীর পাতা ছিল না। এই কারণে আমরা চারটি সংগঠন অর্থাৎ এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, জামাত ইসলাম বাংলাদেশ, এনসিপি এবং অন্যান্য দলের সমন্বয়ে অর্থাৎ আমার বাংলাদেশ party, AB party, Jamaat Islam Bangladesh, NCP party এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সংগঠনের কমিটিতে যারা হলো ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে তারা এখানে উপস্থিত আছে। এছাড়া আপামর চুয়াডাঙ্গার জনগণ এই মানববন্ধনে তারা উপস্থিত আছে।
প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের এইখানে নতুন একজন এসপি আসছেন, যিনি ফ্যাসিস্টের দোসর হিসাবেই, আমাদের ভাষায় ফ্যাসিস্টের দোসর ছিলেন। পাবনার কাহিনী আমরা জানি, আর আপনারা ইতিমধ্যে পত্রিকার মাধ্যমে জেনেছেন যে তার কার্যকলাপ। তো সেখানে আমরা বলতে চাই যে আমরা একজন মানবিক অফিসার চাই। আমাদের চুয়াডাঙ্গা জেলাকে আমরা মানবিকভাবে যে কার্যক্রমগুলো হয় সেগুলো দেখতে চাই। আমরা কোনো দল মত নির্বিশেষে কারোর কোনো পক্ষপাতিত্ব চাই না। তিনি একটা দলের পক্ষপাতিত্ব ছিলেন। সবচেয়ে বড় সমস্যা আমাদের যেটা আমাদের আছে সেটা সামনে নির্বাচন। এই নির্বাচন সামনে নিয়ে এরকম একটা বিতর্কিত মানুষকে কেন চুয়াডাঙ্গা জেলা দেওয়া হলো? আর চুয়াডাঙ্গা জেলা যেহেতু এটা ভারতের একদম লাগোয়া সীমান্তবর্তী এলাকা, এখানে একটা কিছু না কিছু সমস্যা আছে। আমরা রাজনীতি করি, সেই হিসাবে আমাদের এগুলো একটু মাথায় রাখতে হয়। গৌতম কুমার বিশ্বাস, গৌতম কুমার বিশ্বাস, এনাকে আমরা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আর যিনি ছিলেন, বর্তমানে আছেন, তার সম্বন্ধে কোনো রাজনৈতিক দলের বা কোনো জায়গার কারোর তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই। তিনিও যদি থাকেন তাতেও আমাদের কোনো সমস্যা নেই।